আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, আমরা অবস্থান করতেছি নতুন হাটের খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর পট্টিতে। দর্শক দেখতেই পাচ্ছেন জাতমান কোয়ালিটি সম্পন্ন বেশ কিছু ষাঁড় গরুর কালেকশন কিন্তু এই হাটে হয়ে থাকে এবং মাশাআল্লাহ জাতমান কোয়ালিটিতে সেরা সেরা ষাঁড় গরু কিনতে হলে আপনাদেরকে আসতে হবে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট। আর আমাদের সামনে দেখতে পাচ্ছি চার চারটা ষাঁড় বাচ্চা এক লটে কালেকশন করছে। আর এই গরুগুলো কার বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আজকের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে যাবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে যাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
আজকে দর্শকের কয়টা করে দেখাবেন?
এই চারটা দেখাবো বাবা, আছে পাঁচটা, এটা এক্সট্রা দেখবেন।
চারটা। এই চারটা প্যাকেজ আকারে নাকি আলাদা আলাদা দাম?
এই চারটা একবার টাকার দাম দিব বাবা,
একবারে যদি কেউ না কিনতে পারে আলাদা আলাদা দু একটা কিনতে চাই পাবে তো, সেভাবেও দাম হবে।
তা সেভাবে দাম হবে বাবা। হ্যাঁ, দুটা নিবে, দুটারই দাম চেষ্টা হবে।
আচ্ছা, আপনার কাছে মানে সবচেয়ে কম দামে পানির রেটে যেন গরু পাই
সব সময়ের জন্য আছে বাবা, ইনশাল্লাহ বাবা।
ইনশাল্লাহ পাবে। আচ্ছা শুরু করি তাহলে, একটা দিয়ে এটা দিয়ে এইদিকে একটু
এটা দেবে বাবা, তারপর কাকবার দূরে একটু থেকে গেলে
এই মাথাটা একটু তুলে দেন, মাথা তুলে দেন। এক নাম্বার, বয়স কেমন চাচা গরুর আজকে?
এক নম্বর। বয়স হলো পাঁচ থেকে ছয় মাস,
পাঁচ থেকে ছয় মাস।
ছয় মাস।
দর্শক বন্ধুরা পাঁচ থেকে ছয় মাস। এই যে নাভি, গলার কম্বল এবং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। খাবার দাবার সব খায় তো?
সমস্যা নাই বাবা, সব কিছু খায় বাবা।
সব খায়। এই যে লেজ গুলো দেখেন, পা গুলো দেখেন মাশাআল্লাহ। এই যে চামড়া লুজ হবে এগুলা, চামড়া ঢিলা ঢালা
আমরা সেই লুজ বাবা।
সেই লুজ।
এই যে এই যে
এই যে এই যে কোন জায়গাতে টানবেন সেখানেই ঢিলা ঢালা সব জায়গাতে।
এই যে
আচ্ছা এটা এক নাম্বার গেল চাচা।
এক নম্বর বাবা।
এরপর এরপর
তারপর দুই নম্বরটা বাবা, এই দেখেন,
দুই নম্বরে গলা কম্বলটা একটু দেখায় দেন। এই যে দর্শক বন্ধুরা দুই নাম্বার, এটারও নাভি গলা কম্বল মাশাআল্লাহ সেরা আছে। এবং কুচটা দেখেন, কুচটা অসাধারণ কুচ।
এই যে খুলে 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 বাবা,
তাহলে খুলে মেলে একবার দেখাচ্ছেন দর্শককে। এই যে হাঁটা চলাও দেখতে পারবে মাশাআল্লাহ। এই যে দর্শক একটু ঘোরা দেন তো, ঘোরা দেন। এই যে পাশ থেকেও এরকম একবারে নিখুঁত গরু চাচা।
নিখুঁত করবো বাবা।
আরে আরে বাপরে বাপরে, একেবারে নিখুঁত গরু। এটা দুই নাম্বার। এক নাম্বারটা আরেকটু ভালো করে দেখান তো, এক নাম্বারটা
দেখেন দেখেন দেখেন,
এই যে এটা হলো এক নাম্বার গরু। জাতমান সরাসরি আপনাদের সামনে, গলার হাসলাটা দেখেন। এই পাশটা ঘুরান তো, এই পাশটা। তাহলে চারটা একবারে দামটা থাকবে।
চারটা একবার বাবা।
এটা ছিল এক নাম্বার মাশাআল্লাহ। এটা ছিল দর্শক বন্ধুরা দুই নাম্বার। এবার তিন নাম্বারটা দেন তো, তিন নাম্বার।
এটা হলো তিন নাম্বার মাশাআল্লাহ। এটা নাভি, গলার কম্বল এবং মাজার শেপটা অসাধারণ মাশাআল্লাহ। চামড়া লুজ আছে।
আমরা সেই রকম লুজ বাবা।
এই যে এই যে আরেকটা গরু ঢুকবে, একবারে ঢিলে ঢালা বডি, একেবারে ঢিলে ঢালা বডি।
আরেকটা গরু ঢুকবে, আরেকটা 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 গরু ঢুকবে বাবা।
এটাও শাহীওয়াল নাকি?
এটা সাহেল বাবা, চারটাই বাবা।
চারটা বাচ্চাই শাহীওয়াল আজকে। বয়সটা আরেকবার বলেন তো কেমন বয়স?
ওই পাঁচ থেকে ছয় মাস এগুলো বাবা, অনুমানিক বাবা।
পাঁচ থেকে ছয় মাস। আচ্ছা এই পাশটা দেখান, এই পাশটা দেখান। এই যে এই পাশে মাশাআল্লাহ কালার একেবারে লাল টুকটুকে। চার নাম্বারটা, চার নাম্বারটা দর্শক বন্ধুরা, এটা হলো চার নাম্বার গরু। এই যে কুচটা দেখেন
তাহলে ওই
মাশাআল্লাহ, কুচ দেখেন, কুচ। চারটা গরু তো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি ঠিক আছে,
সব ঠিক আছে বাবা, মাসে দুধ খেলে গরু নেওয়া লাগবে বাবা।
মাসের খুব থাকলে গরু নেওয়া লাগবে না।
হ্যাঁ বাবা,
অসাধারণ লোকের গরু দর্শক মাশাআল্লাহ। তাহলে এই যে চারটা দেখলাম,
এই সবসময় জন্য ভালো কালেকশন করে দর্শক দেখায় এবং দেয়
ভালো কালেকশন আবার কম দামে।
কম দামে।
এই চারটা কত করে পার পিস রাখা যাবে?
এ চারটা চালে বাবা চাবো বাষট্টি পঁয়ষট্টি করে বাবা চাই দেবো একবার একবারে বাবা চারটা করে আটান্ন করে দাম বাবা, আটান্ন।
চাইলে বেচার দাম করে দেন, হালকা কিছু চা নাস্তার অপশন রাখেন। পার পিস আটান্ন হাজার। একটু কথা বলা যাবে না মোটের উপর?
একটু বলা যাবে, বলা যাবে।
একটু কথা বলা যাবে। বয়স থাকতেছে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে।
ছয় মাস বাবা, পাঁচ থেকে ছয়
প্রথম এক নাম্বার থেকে চার নাম্বার পর্যন্ত যদি চারটা করে একসঙ্গে কেউ কিনতে চায়, সেই ক্ষেত্রে দাম দর থাকতেছে পার পিস আটান্ন হাজার।
আটান্ন হাজার।
চারটা করে একসঙ্গে নিলে হালকা কিছু কথা বলা যাবে।
হালকা কিছু কথা বলা যাবে,
আর যদি দুইটা বা একটা নিতে চাই স্ক্রিনশট পাঠালে দাম বলে দিবেন।
সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা, আপনি তো কয় নাম্বারটা পছন্দ সেটা যদি বলে,
হ্যাঁ বলবে, আমি ওই ওই গরু ওই হিসাবে দিয়ে দেবো।
আচ্ছা সিঙ্গেল হিসেবে দাম দর ফোনে বলে দিবেন।
হ্যাঁ দাম দাম জিরো এইট জিরো সিক্স
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন। আচ্ছা, স্ক্রিনে নাম্বার লিখে দিব, যাদের প্রয়োজন সরাসরি যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ।
আপনার ঠিকানাটা আরেকবার বলে দেন নতুন দর্শক উদ্দেশ্যে।
আমার জয়পুর জেলা পাঁচবিবি থানা।
জয়পুরহাট বা পাঁচ বন্ধু এসে যোগাযোগ করলে পাবে
অবশ্যই বাবা, জয়পুর থেকে নিয়ে যাবো। আমার বাড়ি জয়পুর থেকে পাঁচ, আমার বাসা দশ কিলো বাবা, দশ এগারো কিলো, সমস্যা নাই বাবা।
দশ কিলো। আচ্ছা, দর্শক বন্ধুরা চাইলে আসে নিয়ে যেতে পারবে।
নাম নিয়ে যেতে বাবা, সমস্যা নাই বাবা।
আচ্ছা দর্শক, এই যে চারটা করে দেখালাম, আর একটা সিঙ্গেল ওটা ওটা নিয়ে আসেন, সিঙ্গেল নিয়ে আসেন তো।
আর সিঙ্গেল আছে।
দর্শক চারটা একবারে লটে দাম দিয়ে দিলাম।
আরে একটা কথা বলছি, একটা কথা বললে তো মানুষের কথা মানুষ শুনে।
আর এই যে পাশে একটা পিছনে নেন, পিছনে। এই যে এই যে এটা কি আলাদা দাম দর? একটাই আলাদা দাম দর হবে।
এটা আলাদা বাবা,
বয়স কেমন চাচা এটার?
এটা ছয়টা সাত সাত আটের ভিতরে হবে বাবা।
সাত আটের ভিতরে হবে।
সাত আট মাস বয়স, চারটা পা, নাভি, গলার হাসলা, মাশাআল্লাহ কোয়ালিটি। এই পাশটা দেখেন তো, ঘুরে দেন ঘুরে দেন। এই এই পাশ থেকে দেখতে এরকম,
কোনো পশমের খুঁত নাই বাবা, নিখুঁত গরু কাজ করে রেজাল্ট আছে, এইভাবে কালেকশন করে বাবা।
হ্যাঁ একেবারে টুকটুকে কালার, ঢিলে ঢালা বডি,
হাট সেরা কালেকশন সবসময় করি বাবা।
Quality full. আচ্ছা এটা কত দাম চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি বাবা, বাহাত্তর বাবা, পঁয়ষট্টি দাম, একবারে বাষট্টি দাম বাবা, বাষট্টি বাবা।
দাম চাওয়া পঁয়ষট্টি, একবারে কিছু, একবারে দুই হাজার বাষট্টি। আচ্ছা, নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন নিতে পারবে। এটা তো শাহীওয়াল বাচ্চা, জাতমান কোয়ালিটি, এটা একটা শাহীওয়াল বাচ্চা। মাজার শেপটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, কালার কম্বিনেশন সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। যাদের যাদের প্রয়োজন ডিসপ্লে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও আমরা আপনাদেরকে আরো কিছু হাট বাজারে গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, হাট সেরা পাকিস্তানি প্রিন্টের একটা পাখরা শাহীওয়াল বা রাতি শাহীওয়াল দেখতেছিলাম আমরা এখানে। মাশাআল্লাহ, নাভিটা কিন্তু যথেষ্ট বড়, ঠান্ডায় নাভি গোটায় রাখছে। বয়স কেমন ভাই? বয়স কেমন?
বয়স বলতে পারবো না, ওই বেশি
ছয় মাস তো হবে, পাঁচ ছয় মাস হবে না? মাশাআল্লাহ। দাম তো জানেন,
পঁয়ষট্টি।
চাওয়া দাম পঁয়ষট্টি না? দর্শক বন্ধুরা পঁয়ষট্টি হাজার। কত বেচা বিক্রি বড় ভাই? বেচা বিক্রি নিয়ত কত?
আটান্ন।
আটান্ন হলে দিবেন, ষাট ভেঙে। মাশাআল্লাহ,
আমাদের টাকার দরকার তো।
মাত্র আটান্ন হাজার। ভাই থাবা দেন তো, নাভিটা ছাড়ো, একটু থাবা দেন তো, এ তো নাভি ছাড়ে না। চাচা একটু ভালো করে ধরেন তো, ফাঁকাতে নেন, ফাঁকাতে। থাক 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 থাক। দর্শক চমৎকার সাইজের, দাম পঁয়ষট্টি হাজার। নাভিটা মাশাআল্লাহ বড় আছে। এ দেখি ভাই, দেখি
কত দাম চাইছে?
যা লাগবে না, দাম দাম পুষ্পান্ন।
ভাই, দেখি একটু। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, আটান্ন হলে বেচা বিক্রি করবে।
দিব না তাহলে
যাদের লাগে সরাসরি কিন্তু হাটটা ভিজিট করবেন। ভাই আরেকটা আছে, আরেকটা আছে, দেখি ভাইয়া, এটা তো পাখা প্রিন্ট আছে গলাতে। এই যে ভাই, জোড়া নিলে কত রাখবেন? জোড়া
জোড়া নিলে একশো পাঁচ।
একশো পাঁচ, জোড়া একশো পাঁচ। দেখি চাচা মাথাটা দেখি। জোড়া এক লাখ পাঁচ। কিছু কম হবে না?
এখন একদম তার বিক্রি হয় না, দুই এক হাজার টাকা কমালে দিব।
কম হবে বাবা,
একটু কম হলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
কম হবে হ্যাঁ, কিছু কম হলে দেওয়া হবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। আহ জয়পুরহাট নতুন হাট থেকে নাম্বারটা আরেকবার বলেন।
জিরো জিরো এইট।